তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে সকাল ঠিক 6টা। তো 6টার দিকে আমরা চলে আসলাম তোমাদের সামনে। আর মেয়েকে আমি মুখ হাত ধুয়ে একদম মাথা তুলে আশ্রয় দিয়েছি, দিয়ে আমরা এখন তোমাদের সামনে চলে আসলাম। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, আজকে এক জায়গাতে আমি যাব, সেটা তোমাদেরকে দেখাবো। সেটা আমি মণিকে এবং প্রিয়াকে নিয়ে যাব না। তো বন্ধুরা, তার আগে মেয়ে তোমাদের সঙ্গে একটু কিছু বলবে। তো মণি বলো মা, এখানে আসো, কাছে আসো, কাছে আসো। হ্যাঁ বলো, এখানে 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 বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ
তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ
আমি ভালো আছি।
হ্যাঁ, গুড মর্নিং বলবে না?
Good morning.
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তোমাদের বাড়ি আমাদের বাড়ির দিকতে তোমাকে দেখাবো
কেমন হয়ে আছে,
কেমন হয়েছে।
চলো
চলো।
তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের এখানে যে বাড়ির পিছন দিকে যে ঘাসগুলো আছে, তাতে ঘাস মারা বীজ দিয়েছে, যার জন্য সব একদম মরে মরে যাওয়ার মতন হয়ে গেছে একদিনেতেই। আর দেখুন বন্ধুরা কতটা ঘাস ছিল, এই যে দেখুন, এই যে কতটা বড় বড় ঘাস, প্রচুর ঘাস ছিল বন্ধুরা, যার জন্যই ঘাস মারা বীজ দিয়ে দিয়েছে। এই সাইডটাতেও দেখুন, এদিকে আমাদের আমের গাছটা কচু গাছে একদম ঢেকে নিয়েছিল, তো এগুলোতে সব দিকেই দিয়ে দিয়েছে। আর এদিকে বিছানার চাদরটা ধুয়ে দিয়েছে, নোংরা হয়েছিল। আর প্রিয়া স্নান ধান করেছে, মেয়ে মুখ হাত ধুয়ে দিয়েছে, তোমরা তো শুনলেই।
হ্যালো বন্ধুরা, আমার ওষুধ খায় গাছ কমে গেছে।
হ্যাঁ তো বন্ধুরা, মেয়ের যে কাশ সর্দি হয়েছিল, তো ওষুধ নিয়ে এসে দিয়েছিলাম, তো খেয়ে এখন ভালো আছে মেয়ে। আর একটু একটু কাশ আছে, এক দুদিন হয়ে গেল ওষুধ খাইনি, দিদার বাড়িতে গিয়েছিল, তোমরা দেখেছো। আর বন্ধুরা দেখুন, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমাদের ছোট ছোট যে হাঁসের বাচ্চাগুলো আছে, আর এটা আমি ছোট্ট একটা ঘর বানিয়েছি। দেখুন, এই জায়গাটা ভাঙ্গা ছিল, তো এখানে আমাদের পুরনো একটা ছাতা ছিল, সেই ছাতার যে কাপড়গুলো হয় সেই কাপড়গুলো দিয়ে আমি ভালো করে লাগিয়ে দিয়েছি, যাতে ওরা এদিক ওদিক করে যেতে না পারে রাতের বেলাতে, বা কোনো কিছু ঢুকতে না পারে। তো সেভাবে ভালো করে বেঁধে দিয়েছি। তো এখানে খ্যার আছে, খ্যারগুলো ভিতরে দিয়ে দিই, তাহলে ওরা ভালোভাবে বসে থাকতে পারে। আর এখন দিনের বেলা এখানে রোদের মধ্যে রেখেছে, যাতে এটা শুকিয়ে যায়, মানে অনেক সময় পায়খানা টায়খানা করে, তো সেই জন্য। তো ঠিক আছে, বাড়িতে চলো, তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি রান্না হবে না হবে, প্রিয়া কি করছে, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখাবো। বন্ধুরা এইদিকে প্রিয়া দেখুন স্নান ধান করে নিয়েছে, এখন ভাত চাপাই দিবে। তো বলো, হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ গুড মর্নিং, কেমন আছো?
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো?
তুমি এখন কি করবা?
রান্না করব।
তো প্রিয়া এখন রান্না চাপাবে বন্ধুরা। আর আজকে আমার মেয়ের যে মাস্টারমশাই আছে, মানে যে ছেলেটা আসতো পড়াতে, সেই ছেলেটা আসবে না দুদিন। কারণ হলো ও এক জায়গাতে গিয়েছে, তো আসতে দুই একদিন দেরি হবে, তো বলে দিয়েছে। তো ঠিক আছে, আর তোমাদেরকে যেমন হয় তেমন তেমন তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বোতলটাতে জল খাচ্ছে আমার স্ত্রী, তো এই বোতলটা ওর মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা দিয়েছে। তো সেই জন্যই এই বোতলটাতেই যখন যেটা নতুন থাকে তখন সেটা ব্যবহার করা হয়। আর এগুলো পুরনো হয়ে গেছে দেখুন, তো এগুলোতে সেরকম করে এখন আর জল খাওয়া হয় না। আর মেয়ের মাস্টারমশাই তো আজকে আসবে না, তোমাকে একটু বই পড়তে হবে মনে। হ্যাঁ একটু বই পড়ো মা, আমি তোমাকে শিখাই দিব।
না।
হ্যাঁ বন্ধুরা, বাইরের দিকে আমাদের গাছেতে একটা কুমড়া আছে, তো সেই কুমড়াটা এখন কেটে নিয়ে আসবো। তো বন্ধুরা কাদা নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে এখন কেটে নিব। আসো। তো বন্ধুরা দেখুন, এই যে এই কুমড়োটা কাটবো, আর চুন ধরে গেছে দেখুন, আর গায়েতে কত সুংসুং আছে, এটা এখন কাটবো বন্ধুরা। এই বাবা, সেই তো বাড়ি সেই। বন্ধুরা এই যে দেখুন, তো আজকে এটা দিয়ে হবে ঘাটি। তো বন্ধুরা আমার কাটা হয়ে গেল, তো এখন বাড়িতে রেখে দিব। তো বন্ধুরা নিয়ে আসলাম, তো এখন এটা কেটে দিতে হবে, বটিটা নিয়ে আসি। তো বন্ধুরা ফাইনালি বটি নিয়ে আসলাম, তো এখন কেটে দিতে হবে। তো আমাকে কেটে দিতে বললো মা। তো বন্ধুরা আমি এখন কুমড়োটা ভালো করে ফুলটা ছিল তো ফুলটা ফেলে দিলাম, তো এখন কাটবো, তো তোমাদের সামনে কেটে দেখাবো। আর কুমড়োর ঘাঁটি আমাকে খুব সুন্দর লাগে, বাড়ির সবাই খায়। আর দেখুন কুমড়োটা কাটলাম তোমাদের সামনেই, দেখুন কত ফ্রেশ লাগছে একদম, মানে গাছের টাটকা যে একটা সবজি সেটা একটা অন্যরকম দেখতে হয়। তো এখন এটা বানাবে আমার স্ত্রী। তো মনি চলো আমরা এখন বই পড়বো একটু। তো বন্ধুরা এদিকে মেয়ে পড়তে বসে গেছে, এখন মেয়ে এখন লিখতেছে। আর এখানে ABCD বই দিয়ে দিয়েছি, বইটা খুলে ফেলেছে, কিছু করার নেই বন্ধুরা। তো এখন লিখছে, দেখুন এই যে এ লিখছে, এরপরে কি হবে লেখো,
B C
C এর পরে কি D, D লেখো।
D
ডিটা অত বড় করে সিটা ছোট করে হয়ে গেছে, ওই রকম সমান করে লিখতে হতো। আচ্ছা লেখো, হয়েছে নাও। তারপরে কি হবে, ডি এর পরে কি ই, ই লেখো।
E
তো বন্ধুরা মেয়েকে নিয়ে এখন এইমাত্র পড়তে বসলাম, কারণ হলো কয়েকদিন আসবে না, না যদি পড়ে তাহলে সব ভুলে যাবে, ছোট বাচ্চা বুঝতেই পারছো, সেই জন্য নিয়ে বসলাম। এখন মেয়ে এখন লিখছে ABCD, তারপরে লিখবে ক খ লিখবে, 1 2 লেখাবো, আর সরিয়ে সরিয়ে সব লিখতেই পারে, এগুলো লিখতে পারে, কিন্তু কি হয় লিখতে লিখতে ভুল করে ফেলে। মনে করো যে ABC লিখলো, তারপর হয়তো ডি বা ই লিখলো না, তারপরে দুই চার মানে GH এরকম লেখে, যার জন্য ভুলে যায়, যার জন্য বই দেখে দেখেই লেখাচ্ছি এখন। তো বন্ধুরা এখন মেয়ে পড়ছে, তো পড়াশোনা প্রায় শেষের দিকে। তো আমি এখন যাব সেলুনেতে, একটু যাব। তো তোমাদেরকে বলা হয়নি, তো এখন বললাম। তো দাড়িগুলো একটু বড় হয়েছে, তো চুল দাড়ি একটু ছোট করে নিয়ে আসবো। আর মা এদিকে বিড়ি বান দিচ্ছে, এদিকে দেখুন এই যে মা বিড়ি বান দিচ্ছে। আর প্রিয়া এদিকে রান্না বান্না করছে, এদিকে কুমড়ো বনায় নিয়েছে, এখানে পটল আলু, তারপরে প্রচুর বই বেগুন এগুলো সব বনায় নিয়েছে, এগুলো মিশালে একটা কিছু করবে। আর এদিকে ডিমের ভাজা করছে, এই যে দেখুন ডিম ভাজা করছে। এদিকে মশলা করে নিয়েছে, এদিকে আলু ইয়ে করে নিয়েছে, মানে ডিমের তরকারি করবে। এদিকে ভাত উপর করে দিয়েছে, ভাত হয়ে গেছে। এখন যাবো সেলুনে। তো বন্ধুরা বাইক নিয়ে নিলাম আর চাবি দিয়ে দিয়েছি। তো এখন চলো সেলুনেতে যাই।
তো বন্ধুরা ফাইনালি সেলুনেতে চলে আসলাম, আর খুব সকালে এসেছি। আর যে কাকুটা চুল কাটে সেই কাকুটা বাড়িতে আছে, তাই একটু বাড়িতে ডাক দিচ্ছি আমি।
কাকু।
তো বন্ধুরা সকালবেলায় চলে এসেছি সেলুনেতে, সেই জন্য কাকুটাকে ডাক দিলাম। আর ফাইনালি দেখুন আমি চেয়ারেতে বসে গেছি, আর কাকুটা এখন চুল কাটবে। তো পুরোটা দেখাতে পারবো না, যতখানি পারি তোমাদেরকে দেখাবো।
ফাইনালি চুলদাড়ি কাটা হয়ে গেছে, তো এখন যাব বাড়িতে। তো কাকু থাকো, গেলাম, ঠিক আছে। বাইক এখানে রেখে দিয়েছি, সামনে কাদা সেই জন্য।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি প্রিয়া মেয়েকে খাওয়াচ্ছে। ও সকাল থেকে খায়নি, যার জন্য খিদে লেগে গেছে। আর ওর জন্য আমি একটা জিনিস নিয়ে এসেছি, ওকে আমি দিব। মনি তুমি খেতে বসেছো? আমি তোমার জন্য কি এনেছি বলবো না। এই যে না হরলিক্স, পরে খাবে মা। হ্যাঁ গরম জল দিয়ে গুলে খাইয়ে নিও, দুপুরের দিকে খায়ও, নাহলে বিকালের দিকে খায়ও। আমি এখানে রেখে দিলাম টুলের উপরে।
ঠিক আছে খাও। শ্যাম্পু এনে দাও, শ্যাম্পু গামছা এনে দাও, স্নান করবো। স্নান ধান করে আবার ভিডিও করতে হবে, সময় নাই, কাজেতে যেতে হবে আবার। তো বন্ধুরা স্নান ধান করবো এখন। তো জামা কাপড়গুলো কেচে দিতে হবে, কারণ চুল টুল পড়েছে, এই যে দেখুন চুল পড়েছে, এই যে, তো কেচে দিতে হবে। তো এখন স্নান করব, স্নান ধান করে নেই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে নিয়েছি। আর প্রিয়া দেখুন একদম ঘেমে গেছে রান্না বান্না করে। মেয়ে এদিকে কাকুদের বাড়িতে গিয়েছিল, এই যে পেয়ারা নিয়ে এসছে আর অটো নিয়ে এসে দেখুন এই যে অটো করে খেলছে না। পড়াশোনা হয়ে গেছে,
পড়াশোনা তো হয়ে গেছে। তো বন্ধুরা ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করার আগে আমি শর্ট ভিডিও বানাবো পুরনো চ্যানেলের জন্য। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে ব্যাগেতে করে নিয়ে যাচ্ছি টিফিন, দুপুরবেলা ওখানে খাবো। তো ঠিক আছে বন্ধুরা, কাজেতে চলো, তোমাদেরকে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এইমাত্র আমি ডিউটিতে এসেছি আর বাইক এখানে রেখে দিয়েছি, আর তোমাদেরকে ঘরের মধ্যে নিয়ে যাচ্ছি, চলো। তো এসে আমি এইমাত্র ধূপবাতি দিয়ে দিয়েছি দেখুন ঠাকুরের কাছে। আর খাওয়া দাওয়া সব কিছু করেই এসেছি আমি বাড়ি থেকে। তো ভিডিওটি খুব একটা বড় করছি না, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।